আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র Quran নবম ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা নবম ক্লাসে মাদ্দে আরজী শিখব। গত ক্লাসে আমরা মাদের হরফ শিখেছি, আজ আমরা মাদ্দে আরজী শিখব। মাদের হরফ আমরা কিভাবে শিখেছি? মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান টানতে হয়, জেরের বাম পাশে যজমত ইয়া মাদের হরফ এক আলিফ টানতে হয়, আর পেশের বাম পাশে যজমত ওয়াও মাদের হরফ এক আলিফ টানতে হয়। কিন্তু মাদ্দে আরজী হচ্ছে তিন আলিফ টানতে হয়। মাদের হরফের বামের হরফে যদি থামি তাহলে সেটা মাদ্দে আরজী, মাদের হরফের বামের হরফে থামলেই সেটা মাদ্দে আরজী, তিন আলিফ টানবো। মাদের হরফে এক আলিফ টানতে হয়, কিন্তু মাদ্দে আরজিতে তিন আলিফ টানতে হয়, যা আমি এখানে উল্লেখ করেছি। মাদের হরফের বামের হরফে থামলে মাদ্দে আরজী, সেটা তিন আলিফ টানতে টানিয়ে পড়িতে হয়। তাহলে মাদের হরফের বামের হরফে থামলে মাদ্দে আরজী, এটি মাদের হরফ, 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 এটি মাদের হরফ। মাদের হরফের বামের হরফে থামলে সেটা মাদ্দে আরজী, যদি আমরা সেটা থামি। তাহলে এখানে কিভাবে লেখা আছে? হরকতের উচ্চারণ দ্রুত পড়িতে হয়, র জবর র, আর হা ইয়া জের, জেরের বাম পাশে যজমযুক্ত ইয়া মাদের হরফ এক আলিফ টানতে হয়। তাহলে হা ইয়া জের হি, মিম জের মি, রহিমি। কিন্তু যদি থামি তাহলে মাদের হরফের বামের হরফে যদি থামি তাহলে সেটা মাদ্দে আরজী, তিন আলিফ টানবো। এবং মাদ্দে আরজী হলে লাস্টেরটা, লাস্টের জবরজের পেশ সেটা সাকিন হয়ে যায়, জবরজের পেশ পড়তে নাই, এখানে সাকিন হয়ে যাবে। তাহলে কিভাবে হবে? সাকিন হয়ে গেলে হিম রহিম, হাজের হি, হা ইয়াজের হি, রহিম, লাস্টের হরফটা সাকিন হয়ে যায়, রহিম, তিন আলিফ টানবো। এটাও দেখি, মাদের হরফের বামের হরফে থামলে মাদ্দে আর লাস্টের হরফটা সাকিন হয়ে যাবে, জবরজের পেশ লাস্টের হরফে পড়তে নাই, সাকিন হয়ে যায়। তাহলে মাদের হরফের বামের হরফে থামি, র জবর র, জিম ইয়া জের জি মাদের হরফ, আর মিম জের মি, কিন্তু সাকিন হয়ে গেলে কি হয়? রজিম, তিন আলিফ টানবো। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এবার মিম ওয়াও পেশ মু মাদের হরফ, পেশের বাম পাশে জমযুক্ত ওয়াও মাদের হরফ, এবং লাস্টে যদি থামি এখন মাদ্দে আরজি হয়ে যাচ্ছে। মিম ওয়াও পেশ মুন, নুনি সাকিন হয়ে যাবে, জবরজের পেশ পড়া যাবে না যেহেতু মাদ্দে আরজি। মাদের হরফের বামের হরফে থামলে সেটা মাদ্দে আরজি, লাস্টের হরফটা সাকিন হয়ে যায়। তাহলে মুন, কিন্তু যদি আমরা না টানতাম তাহলে কি হতো? মুনা, নুন জবর না, মুনা। কিন্তু যদি থামি মাদের হরফের বামের হরফে যদি থামি তাহলে সেটা মাদ্দে আরজি, তিন আলিফ টানবো, মুন।
এবার এটি হলো সিন, সিনের ওপর যদি জজম আছে, জজমযুক্ত হরফ একবার আগের হরফের সঙ্গে আগের হরকতের সঙ্গে পড়তে হয়। মিম সিন পেশ মুস, এই জজমে আমরা শিখেছি, এই জজম জজম ক্লাসে আমরা শিখেছি যে জজম কিভাবে উচ্চারণ করতে হয়। জজমযুক্ত হরফ একবার আগের হরকতের সঙ্গে পড়তে হয়। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস তা, কফ ইয়া জের তি, মাদের হরফ এটি, জেরের বাম পাশে জন্য তো ইয়া মাদের হরফ, আর লাস্টে যদি থামি তাহলে সাকিন হয়ে যায় কিম, মুস্তাকিম। তারপর ত ওয়াও পেশ তু, নুন জবর না, তু না। এখন যদি থামি তাহলে তুন, মাদের হরফের বামের হরফে যদি থামি তাহলে এটি সাকিন হয়ে যায় তুন। এবার লিন ইয়া জের লি আর নুন জবর না, লি না, কিন্তু যদি থামি তাহলে লিন। তারপর মিম দাল জের মিদ, তারদিদযুক্ত হরফ দুইবার পড়তে হয়। আমরা এই তারদিদে শিখেছি যে তারদিদযুক্ত হরফ দুইবার পড়তে হয়, একবার আগের হরকতের সঙ্গে, পরের বার নিজ হরকতের সঙ্গে। তাহলে মিম দাল জের মিদ, দাল ইয়া জের দি, এটি হলো মাদের হরফ, জেরের বাম পাশে জন্ত ইয়া মাদের হরফ, মিদ দাল ইয়া জের দি, নুন জের নি, মিদ দিনি, কিন্তু থামলে মিদ দিন, এটি সাকিন হয়ে যাবে মিদ দিন। এখন প্রশ্ন আসতে পারে যে এই এই আলিফ এবং লাম কেন পড়লাম না? একটা কথা মনে রাখতে হবে যে হরকত হরফের ওপর যদি কোনো হরকত না থাকে, কোনো হরফে যদি হরকত না থাকে, উপরে বা নিচে যদি হরকত না থাকে তাহলে সে হরফ পড়তে নাই। আগে পিছে যে হরকত আছে সেই হরফগুলো পড়বো। এই মিম এই দালকে ধরছে, তারদিদযুক্ত হরফ দুইবার পড়তে হয়, একবার আগের হরকতের সঙ্গে, পরের বার নিজ হরকতের সঙ্গে। তাহলে মিম দাল জের মিদ, দাল ইয়া জের দি, এটি মাদের হরফ, দি নুন জের নি, কিন্তু যদি মাদ্দে আরজি করি এটি সাকিন হয়ে যাবে দিন, মিদ দিন। আর র ঝা ওয়াও দাল জাল হামজা আলিফ, এই সাত হরফ কোনো হরফের সঙ্গে যুক্ত হয় না। যেমন আমরা এই র হার সাথে যুক্ত হয়নি, সুতরাং র যুক্ত হবে না হার সাথে।
ঠিক তেমনি ওয়াও নুনের সাথে যুক্ত হয়নি, ওয়াও নুনের সাথে যুক্ত হয়নি, কিন্তু এই হরফগুলো যুক্ত হয়ে আসছে, এই হরফগুলো যুক্ত হয়ে আসছে। এই যে ওয়াও যুক্ত হবে না নুনের সাথে, এই আলিফ, এই যে আলিফ এর সঙ্গে যুক্ত হয়নি। এই সাত হরফ কোনো হরফের সঙ্গে যুক্ত হবে না। প্রিয় দর্শক, আশা করি আমরা বুঝতে পেরেছি যে মাদ্দে আরজী হচ্ছে মাদের হরফের বামের হরফেই থামলে, মাদের হরফের বামের হরফে থামলে মাদ্দে আরজী তিন আলিফ টেনে পড়বো এবং লাস্টের হরকতটা সাকিন হয়ে যায়, লাস্টের হরফটা সাকিন হয়ে যায়, মানে জবরজের পেশ পড়তে নাই, একবারে জজমের মতো পড়তে হবে। রহিম, রজিম, মুন, মুস্তাকিম, তুন, লিন, মিদ, দিন, এভাবে। প্রিয় দর্শক, লাস্টের হরফটা সাকিন হয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারছি মাদ্দে আরজী হচ্ছে মাদের হরফের বামের হরফে থামলে মাদ্দে আরজী তিন আলিফ টানতে হয়। প্রিয় দর্শক, এই মাদের হরফটা আগে শিখতে হবে, তারপর মাদ্দে আরজী। মাদ্দে আরজী আগেই শেখা যাবে না যদি মাদের হরফটা ক্লিয়ার না হয়। মাদের হরফটা শিখতে হবে, তারপর মাদ্দে আরজী। আজ আমরা মাদ্দে আরজী ক্লিয়ার হলাম। গত ক্লাসে আমরা মাদ্দে হরফ শিখেছিলাম, মাদের মাদের হরফ শিখেছিলাম, আজ মাদ্দে আরজী শিখলাম। প্রিয় দর্শক, আশা করি সবাই বুঝতে পেরেছেন।